চতুর্থ সংস্করণে এগিয়ে যাচ্ছে ক্রিকেট। নতুন ফরম্যাটে আবির্ভূত হচ্ছে ক্রিকেটে। টেস্ট, ওয়ানডে, টি টোয়েন্টির পর নতুন এই সংস্করণের নাম টেস্ট টুয়েন্টি। টি টোয়েন্টিতে দর্শকের আগ্রহের গণজোয়ার, তেমনি টেস্টে দর্শকের অনাগ্রহ। তাই দুই ফরম্যাটের মেলবন্ধনে নতুন ফরম্যাট থাকছে চার ছক্কার ফুলঝুরি, ড্র, হার জিতের মতো সমীকরণ। জেনে আসা যাক কোন প্রক্রিয়ায় কী উদ্দেশ্যে মাঠে গড়াচ্ছে এই ফরম্যাট। টেস্টে দীর্ঘসূত্রিতার জন্ম দেয় ওয়ানডে ক্রিকেটের। এই দুই ফরম্যাটে সময়ের আলোড়ন থাকলেও সময়ের পরিক্রমায় হারিয়ে যাচ্ছে অতল গহ্বরে। টি টোয়েন্টিতে দর্শক আগ্রহ থাকলেও ওয়ানডে ও টেস্টে তৈরি হয়েছে অনাস্থার বেড়াজাল। ওয়ানডে ক্রিকেটে মাঝের ওভারে ধীরগতির ক্রিকেট তৈরি করেছে দর্শক অনাগ্রহ। ক্রিকেটের দর্শক আকর্ষণ বাড়াতে ২০১৯ সালে শচীন টেন্ডুলকার একদিনের ক্রিকেটকে ১০০ ওভারকে ৪ ভাগে ভাগ করে ২৫ ওভারে নিয়ে আসার মত প্রকাশ করেন। শচীনের সেই অভিমত বাস্তবে রূপ না নিলেও এতদিন পর তা বাস্তবে রূপ নিতে যাচ্ছে। নামটা যখন টেস্ট টুয়েন্টি, বোঝা যাচ্ছে এই ফরম্যাটে থাকবে দুই ফরম্যাটের ছোঁয়া। একদিনে খেলা হবে ৮০ ওভার, তবে ভাগ করা থাকবে ৪ ইনিংসে। প্রতিটি দল দুবার করে ব্যাট করার সুযোগ পাবে। প্রথম ইনিংসের রান দ্বিতীয় ইনিংসে যুক্ত হবে। এভাবে চতুর্থ ইনিংসের লড়াই শেষে জয় পরাজয় ড্র তা নির্ধারিত হবে। একই ইনিংসে আপনি ৪ ছক্কার পাশাপাশি টেস্টের আবহ থাকবে ম্যাচের চিত্রে। গৌরব বাহিরানির পরিকল্পনায় AB de Villiers, Matthew Hayden, Harbhajan Singh test ও টি-20 কাঁপানো সাবেকদের সমর্থনে ২০২৬ সালের জানুয়ারি মাসে ৬টি বৈশ্বিক ফ্র্যাঞ্চাইজি নিয়ে আত্মপ্রকাশ করবে টেস্ট টুয়েন্টি।